যান, যান, বান্ধেন, বান্ধেন। আর একটু কাছে যান। যান, আপনি দুধটা দিয়ে দেন, যান। এইদিকে বান্ধেন। দর্শক, আসসালামু আলাইকুম। Dinajpur Tuhin TV থেকে আপনাদের সামনে প্রায় বেশ কয়েকদিন ধরে ভিডিও টিডিও দিইনি। আমার এমনি বিক্রি হয়ে যাচ্ছে, তারপর লোকালে অনেক বেচা বিক্রি করতেছি। মূলত ইউটিউব চ্যানেল মানে একটা খোঁজ, আপনারা খোঁজ নেবেন, নেওয়ার পর 10 জায়গায় যাচাই করবেন, করে কে কোন ধরনের খাওয়া দাওয়া দিচ্ছে, কে কোন ধরনের খাওয়া দাওয়া দিয়ে দুধ দেখাচ্ছে, সেই জিনিসগুলো লক্ষ্য করে আপনি গরুগুলো কিনবেন। তাহলে আমি মনে করি সেক্ষেত্রে আপনারা একটা মানে লস সম্পর্কে পড়বেন না। অনেক লোক আছে ভাই, বুঝছেন, এই জগৎটার মতো খারাপ জগৎ নাই। আমার কথা হলো আপনি আসবেন, আসে গরু সম্পর্কে বুঝবেন, বুঝে শুনে গরু কিনবেন। এই যে একটা গরু আমি দেখাচ্ছি, দুধের গরু, এই গরুগুলা দর্শক অনেক জায়গায় 28-30-এর দুধ করে গরুটা কিন্তু বিক্রি করবে, কিন্তু আজও গরুটা 28-30-এর দুধ হবে না। আমার এখানে যেটা দুধ হয় আমি সে দুধটাই করে বিক্রি করবো। আর দেখেন নিখুঁত গরু, গরুটার সব থেকে বিবরণটা কি আমি আপনাদের জিনিসগুলো বুঝাই দিই। এই দেখেন গরুটা পেশাব করতেছে, করুক, এই দেখেন, এই যে গরুর যে ভাঁজটা, এই যে এই ভাঁজটা, এই ভাঁজটা দেখবেন এই সাইডেও সমান থাকতে হবে, এই সাইডেও সমান থাকতে হবে। তাহলে কি হবে? এই সাইডেও সমান, এই সাইডেও সমান, তাহলে কি হবে? এর বাটে কোনো প্রবলেম থাকবে না। তাহলে বাটের চারোটা, তাহলে বাটগুলোতে সমান দুধ হবে। এইদিকে আসেন, এদিকেও দেখবেন, যেমন এই সাইডটা কেমন আছে, হ্যাঁ এই সাইডটা সমান আছে, ভালো কথা। এখন এই সাইডটা দেখবেন, এখন এই যে এই সাইডটা দেখবেন, এই যে এই সাইডটা দেখবেন, হ্যাঁ এই সাইডটা সমান আছে, হ্যাঁ ওকে। তাহলে আপনি মনে করবেন আমার চারটা বাট থেকে একুরেট দুধ বাড়ায়, আমার চারোটা বাটে একুরেট সমান দুধ বাড়ায়। আর বিশেষ করে এই যে হাইট গেলা, এই দেখেন অনেক গরু জুম করে দেখায়, এই গরুটা কিন্তু একটা বিগ সাইজ গরু, বুঝছেন, একদম মনে করেন আমার মাথা বরাবর, কি বুঝছেন, বিগ সাইজ গরু, গরুটা খুব একটা ভালো মানের গরু। খুর চারটা দেখেন আপনি, খুর চারটা কত সুন্দর খুর চারটা দেখছেন, খুর চারটা ফার্স্ট ক্লাস খুর চারটা, ঠ্যাং চারটা দেখেন, খুর চারটা দেখেন, সুন্দর খুর চারটা, একদম আগাটা সরু পাছাটা ভারী, মানে গরুটার এই যে চাম একদম একদম রসুনের চোষার মধ্যে একদম পাতলা চাম, দেখছেন, এই দেখেন একদম একদম পাতলা চাম, গলায় কোনো ঝুল নাই। এই দেখেন চামটা কত পাতলা এখানে বোঝা যাচ্ছে, এই দেখেন, দেখছেন, এই দেখেন ঠোঁট একদম সাদা, এর বলে দিকে ঠোঁটটা একদম সাদা আছে, এই দেখছেন একদম ঠোঁট একদম ধপধপ সাদা। জাত খুব ভালো জাত গরুটার। জাত বলতে কি দর্শক, আমি তো আমার জানা মতন বহু গরু কেনাবেচা করলাম জীবনে, আমার মতো পুরাতন লোক নাই, আমার প্রায় কম বেশি 37-38 বছর চলতেছে এই লাইনে। আমার খামারের বয়স অনেক দিন, আমি ছোটবেলা থেকে খামার করতেছি। তো দর্শক, জাত বলতে যে গরুর দুধ আছে সেটাই জাত মনে করি আমি। যে গরুর দুধ নাই ওই গরুর জাত দিয়ে আমি কি ধুই দিয়ে পানি খাবো? আমার কথা দুধ, যে গরুর দুধ আছে ওই গরুর জাত আছে, এতে কি কালার হচ্ছে আর কি ধরনের হচ্ছে সেটা আমার দরকার নেই। দুধ হলে জাত ভালো, এইটুকু আমি বুঝি। তো অনেক জাতের রকমের অনেক রকমের জিনিস আছে দর্শক। এই গরুটার দুধ আমি সকালবেলা এখন বর্তমান পাচ্ছি 10 কেজি 11 কেজি, বিকালবেলা পাচ্ছি 6 কেজি 7 কেজি, মানে 17-18 কেজি দুধ অলরেডি গরুটার আমার নামে গেছে। এই 17-18 কেজি দুধ নামছে, 17-18 কেজি দুধ নামছে। এখনো বাচ্চাটা আমার ফুললি দুধ না, মানে ফুললি বাচ্চার বয়স হয়নি, বাচ্চার বয়স আজকে 10 থেকে 12 দিন হবে, 10 থেকে 12 দিন হবে। 17-18 কেজি দুধ আমি ছেঁকতেছি। 17 কেজি গরুটার কোনো চুল পরিমাণ খুদ নাই, নিখুঁত গরু। এই বাচ্চাটা হলো, এটা হলো 2 নম্বর বাচ্চা, এটা বাচ্চা হলো 2 নম্বর বাচ্চা। এর আগে একটা বাচ্চা দিছে, 18-20 কেজি দুধ ছেঁকা হয়েছে। আমি 17-18 করে দুধ আপাতত 10-12 দিনের বাচ্চার বয়স। এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চার বয়স 10-12 দিন। এই দেখেন বাচ্চাটা, বুঝছেন? এই বাচ্চা দিয়ে আমি বর্তমান 17-18 দুধ পাচ্ছি, বুঝতে পারছেন? বাচ্চাও দেখেন তাকারা বাচ্চা, এত ফার্স্ট ক্লাস একটা ষাঁড় বাচ্চা। বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা, মানে ছেলে বাচ্চা। বয়স হলো 6 দাঁত, বয়স 6 দাঁত, এর দ্বিতীয় বাচ্চা। গরুর দুধ বর্তমান 17-18 আছে। এই গরুটা যে ব্যক্তি নিবে, গরুটা হাইট অনেক বড় হাইট, অনেক বিগ সাইজ গরু। এই গরুগুলা 23-24 কেজি দুধ করে গরুগুলা বিক্রি করবে 3 লাখ 3.5 লাখ টাকা, কিন্তু আদৌ বিক্রি হবে না। অনেক লোক আছে, অনেক গল্প মারে। আমার আইডিয়া গরুটার দুধ আশা করি আরও বেশি হবে, কিন্তু আমি যেটা শিখতেছি সেটাই গ্যারান্টি দিব। তো এই গরুটার দাম পড়বে দর্শক, কোনো দর্শক যদি নেন কোনো দরাদরি করতে পারবেন না। 3 লাখ 3.5 লাখ না, 2,32,000 টাকা দাম থাকলো আজকের প্যাকেজে। 2,32,000 টাকা এই গরুটার দাম থাকলো। কারো যদি ভালো লাগে কিনবেন, ভালো না লাগলে কিনবেন না। আমি গরুটার সম্পূর্ণ গরুটার ভিডিও করে দিলাম, আপনারা দেখে শুনে আপনার গরুটা যদি ভালো লাগে কিনবেন। 2,32,000 টাকা, বিগ সাইজ একটা গরু। এই গরুগুলা বাংলাদেশের কেউ দিতে পারবে না দর্শক। 2,32,000 টাকা 18-20 কেজি দুধের গরু কেউ দিতে পারবে না আপনাদের সামনে। আমি আর একদম বিগ সাইজ গরু দেখছেন, একদম বিশাল বড় একটা গরু, ষাঁড় বাচ্চা, 2,32,000 টাকা ফিস দাম। কারো ভালো লাগলে কিনবেন, ভালো লাগলে কেনার দরকার নাই। আমার গরু আমারটা থাকবে, আপনার টাকা আপনারটা থাকবে। রাজি থাকলে এক চাপেন, না হলে দুই চাপে দিবেন। এই পর্যন্ত Dinajpur Tuhin টিভির সাথে থাকবেন সবসময়। আমি সীমিত রেটে, মানে বাজার মতো মতো রেটে, সব থেকে কম রেটে আমার থেকে গরু পাবেন। তো এই পর্যন্ত Dinajpur Tuhin টিভির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।